দেবহাটা উপজেলা, সাতক্ষীরা। আমরা এখানে যে অনেক ইউটিউবে ফেসবুকে আমরা দেখছি এই যে জায়গাটা, এটা হচ্ছে বটতলা একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। প্রায় এটার বয়স, এই যে বট গাছটা, এই বট গাছটার বয়স হচ্ছে তিনশো পঞ্চাশ বছরের আগের, এরও বেশি আগের, তিনশো সাড়ে তিনশো বছর আগের এই বট গাছটা। এখানে অনেক দর্শনীয়, মানে অনেক পর্যটকরা আয়। অনেক ইউটিউব বা ফেসবুকে এর আগে অনেক ভিডিও দেখছি। আলহামদুলিল্লাহ আজকে আমরা আইছি অনেক। এই যে এটা হচ্ছে খুলনা পড়ছে, সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার বটতলা, জায়গাটার নাম হয়েছে বটতলা। হ্যাঁ, অনেক প্রায় এই যে বট গাছটি হচ্ছে বর্ডার সাইড, বর্ডারে পড়ছে, বর্ডারের পাশে পাশেই কলকাতা বর্ডার। অনেক সুন্দর একটা জায়গা। আমি দেখি সবটা জায়গা নিয়ে দেখাইতে পারি। এখানে যে স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে জানলাম এটা হচ্ছে প্রায় তিনশো বছরেরও সাড়ে তিনশো পঞ্চাশ বছরেরও বেশি আগের বটগাছটা।
এখানে গরমের দিনে আসলে একটা অক্সিজেন হাউস।
খুবই সুন্দর একটা জায়গা। আমরা ইউটিউবে ফেসবুকে দেখছি জায়গাটা, খুব সুন্দর একটা দর্শনীয় স্থান।